শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবল আছো। আমি সুচিত্রা, চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো চলো, সকাল থেকে সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে। বাসি কাজ যেটা ঘর ঝাড় দেওয়া হয়, ঘর মোছা হয়ে সেটা করেছি। নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি, মানে স্নান করে নিয়েছি, ঠাকুরটাও পুজো দিয়ে নিয়েছি। দেখো ফোটে না, অল্প ফুল ফোটে, ওই যা ফুল ফুটেছে দু চারটে কালকে গেঁদা গাছ এনেছিল, তো এখনও গেঁদা গাছটা তো সবাই বসিয়েছে, তবে ফুল সমেতই এনেছিল, একটা দুটো ফুল ছিল, সেইগুলোকেই একটু তুলে নিয়ে ঠাকুরের চরণে দিয়ে দিয়েছি। আমার শীতকাল মানে দোপাটি গেঁদা এগুলোই হবে, জবা অন্যান্য যে ফুল সেগুলো এখন কম হবে। তো চলো, মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে ম্যাগি, এই যে ওর পরীক্ষা চলছে, ম্যাগিটা শেষের পর্যায়ে, ঝোলটা এখন চুমুক দেবে। আজকে আমার মেয়ে বিছানা গুছিয়েছে, আমি শুধু চাদরগুলোকে ভাঁজ করে দিয়েছি, কেন এত বড় বড় চাদরগুলো তো ভাঁজ করতে পারে না, তাই ও বিছানাটা ওর মতো করে গুছিয়েছে। আর এই দেখো, এইগুলো পুতুলগুলোকেও খাটের মধ্যে তুলে দিয়েছে। দেখো, মানে আমার খাট কোনো দিন ফাঁকা পাবে না, হয় বড় বড় পুতুল টেডি বিয়ার, সেগুলোকে যখন নামিয়ে দিই যে শোয়ার জায়গা হচ্ছে না, এগুলোকে তুলে রেখেছিস, তখন আবার এই ছোটো ছোটোগুলোকে মাথার কাছে নিয়ে নিয়ে প্রতিদিন শোবে। আজকে উপরটায় আবার তুলে রেখেছে দেখ। আর এর নাকি ঠান্ডা লাগছে, ওই জন্য ওর ছোটোবেলার কম্বলটাকে বার করে আর দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমার ঘরের পরিস্থিতি। ওই যাব,
ঠান্ডা, ওর ঠান্ডা লাগছে আর ওর গায়ে ধুলো পড়বে বলে একটু ঘুমোচ্ছিল।
ওর গায়ে ঠান্ডা লাগছে আর ধুলো পড়বে বলে ওর গায়ে চাপা দিয়েছিস, বাহ।
আমার সাথে খাচ্ছিল এক্ষুনি।
তোর সঙ্গে খাচ্ছিল, বাহ। এবার খেয়ে পড়তে বসো মা, পরীক্ষা।
হ্যাঁ।
আমার দেখো ছোট্ট ঘর, আমার ঘরটা খুব একটা বড় নয়, ছোট সিম্পল। তাই কোনোদিন আশা করিনি যে আমার এরকম একটা ঘর হবে। তো উপরওয়ালার কাছে অনেক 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 কৃতজ্ঞ, অপরওয়ালাকে অনেক ধন্যবাদ যে আমায় এরকম একটা বাড়ি দিয়েছে। আর এটা সম্পূর্ণ আমাদের গর্ব বলতে পারো, আমাদের বললে ভুল হবে, আমার বরের গর্ব বলতে পারো, কারণ এই বাড়িটা সম্পূর্ণ আমার বরের ইচ্ছাতে, মানে নিজের যোগ্যতায়, নিজের ছোটোবেলার থেকে খাটা এই বাড়িটা। যেহেতু আমার বরের একটা, আমার হয়তো ঘরে অনেক আসবাবপত্র নেই বা অনেক জিনিসপত্র নেই, সাজা গোজার জিনিস নেই, কিন্তু যেইটুকুনি আছে, যখন ভগবান এতটুকু দিয়েছে বা এত কিছু দিয়েছে, আস্তে আস্তে আমি মনে করি ভগবান আরও দেবে। উপরওয়ালার কাছে এই বিশ্বাসটা রাখি। ঘরে সেরকম জিনিসপত্র নেই ঠিকই, কিন্তু যতটুকুনি প্রয়োজন, একটা খাট, আলমারি, শোকেস, সেগুলো সবই আছে। সোফা টোফা টুকিটাকি আজকাল তো কত কিছু লোকের ঘরে সাজানোর মতো কত কিছু থাকে, যেটা আমার ঘরে নেই। তো তার জন্য আমার কোনো আফসোস নেই, আস্তে আস্তে হবে। যখন এত বড় বাড়িটা আমার বর করতে পেরেছে নিজের যোগ্যতায়, শূন্য থেকে, যেখানে মাটির ঘর, আমি নিজে বিয়ে হয়ে এসেছি তখন আমি দেখেছি এখানটায় একটা ছোটো মাটির ঘর, সে মানে একটা ঘর পাকা ছিল, যেই ঘরটা আমি নিচে এখন আমার শাশুড়ি মা থাকে, ওই ঘরটা আগে পাকা ছিল। তো ওই ঘরটা পাকা থাকার দরুন ওই ঘরটা আমি বিয়ে হয়ে এসেছি, আর পাশের ঘরে আমার ননদ থাকতো, মানে আমার ছোটো ননদ থাকতো।
আর আমাদের যে মাটির ঘরটা, রান্নাঘর ছিল না, তখন একটা দরমার ঘরের মতো করে টিন দিয়ে বস্তা দিয়ে ঘিরে রান্না করা হতো। একটা একটা করে আমার বর নিচের ঘরগুলোও একটা একটা মাটির ঘর ভেঙেছে, একটা একটা করে ঘর ছাদ দিয়েছে। আর সবথেকে মজার হচ্ছে আমার এই পুরো বাড়িটাতে চারবার কিন্তু ছাদ দেওয়া। নিচে দুটো ঘর দুভাবে ছাদ দেওয়া, আমার উপরের এই দোতলার দুদিকে, এই যে এইদিকে একটা ঘর, ওইদিকে একটা ঘর। আমার মেয়ে দেখো কোথায় বসে আছে, এই ওখানে কেন এমনি হাওয়া দিচ্ছে আজকে, আবার কিছু গায়ে দিসনি। তো ওইদিকে ঘর, আমার দুদিকে দুটো ঘর, মধ্যখানে এই যে সিঁড়ির প্যাসেজটা উঠেছে, আমার জায়গাটা শর্ট বলে সিঁড়িটা আগে নিচের সিঁড়িটা আমার তিন রকের, দেখো তিন, কিন্তু উপরে আমি ঠাকুর ঘর করবো বলে তাই এটা দু এক করে, কেন জায়গা শর্ট, জায়গা বাড়ানো যাবে না, তাই ছোট্ট করে একটা সরু একটা ঠাকুর ঘর করে দিয়েছি। যাই হোক, যদি ভগবান চায় কোনো দিন একটা বড় ঠাকুর ঘর নিশ্চয়ই হবে, আশা তো রাখি। তো অনেক বক বক করে ফেললাম। আমার এই যেটা বলছিলাম, আমার এই বাড়ির ছাদটা পুরো, চারবারে ছাদ দেওয়া, একবারে কিন্তু নয়। তার মানে বুঝতে পারছো কতটা কষ্ট করে এই বাড়ি করা। তাই সেটা আমার বরের কাছে তো বিশাল বিশাল জিনিস। কোথাও একটু ধুলো পড়লে, কোথাও একটু ভাঙাচোরা কিছু দেখলে, বা কোনো কিছু মার্বেলের উপর যদি একটু টুকটাক করে ফেলা হয়, বা হয় না যে একটু কিছু এই জিনিসটা আছে বাইরে যাবো কারণ এখানে একটু আওয়াজ ভেঙে দিই বা কিছু, তখনই আমার বরের যেন মনে হচ্ছে প্রাণটা বেরিয়ে গেল যে এত কষ্টের জিনিস তোমরা এইভাবে নষ্ট করো না, মানে খুবই তখন কষ্ট পায়। তাই যতটা পারি সাবধানে থাকার চেষ্টা করি, কারণ যে যত কষ্ট করে করে সেই বোঝে তার মর্মটা বা মূল্যটা। তো এই বাড়িটা আমার কিন্তু চারবারে, লোকে বিশ্বাস করবে না, একবারে কিন্তু আমার বাড়ির ছাদ নয়, চারবারে আমার বাড়ির ছাদ। তো চলো, আমি জানি আজকে সেরকম কিছু ব্লগটা আমি করতে পারিনি, আর চেষ্টা করছি এইভাবে আমি বলার, বলে বলে করার। জানি না তোমাদের ভালো লাগবে কি না, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থেকো। বাট ওরম করে না। তো আমার মেয়েও বদমাশি শুরু করে দিয়েছে, এই যে সব সময় এর নাকি এখনও গরম লাগে। সেদিন মেলায় গেছিলো, মেলার থেকে এটাও দাদার সঙ্গে গিয়ে কিনে এনেছে। তো চলো, না মা আর লাগবে না, চলো টাটা টাটা,
কি সুন্দর হাওয়া খেয়ে দেখো। চলো টাটা, এখন পড়তে বসবো।
পড়তে বসো।